জনতা বিতাড়িত করেছে, ঠিক একই কায়দায় দুর্বার আন্দোলনের মাধ্যমে একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করার আন্দোলনে আমাদেরকে আগে মাঠে থাকতে হবে। আমরা যদি নির্বাচনে সুষ্ঠুতা নিশ্চিত না করতে পারি, বাকশাল আবার আমাদের উপর চেপে বসবে না, তার অনিশ্চয়তা নিশ্চয়তা দেওয়ার কোনো সুযোগ নেই। আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের উপরে যেভাবে বাকশালী কায়দায় শক্তি প্রয়োগ করা হচ্ছে, যেভাবে মানুষদেরকে জিম্মি করা হচ্ছে, এই জিম্মি মুক্ত বাংলাদেশ করার জন্য আবার আমাদেরকে দুর্বার আন্দোলন করে তুলতে হবে। প্রিয় উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা আমাদের 24 দেখেছি, 24-এ রাজপথে ছাত্র জনতা শুধুমাত্র একটি দাবি নিয়ে মাঠে ছিল, আর সেই দাবি হলো দাসত্ব মুক্ত, স্বৈরাচার মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ। কাজেই এখনো যদি আবার ফ্যাসিস্টরা আমাদের উপরে চেপে বসে, তাহলে এই আন্দোলন, এই ছাত্র জনতার জীবন দেয়া ত্যাগ তিতিক্ষা, আমাদের অসংখ্য হাজারো কর্মীদের ত্যাগ তিতিক্ষা শাহাদাত, এই সব কিছুই আমি মনে করি যে আমাদের এই সকল জনশক্তি যারা দিয়েছেন, যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, এখনো চিকিৎসাধীন আছে, তাদের ভিতরে এক ধরনের হতাশা কাজ করবে। তাই আসুন আমরা একটি সমাজের স্বপ্ন এঁকে দিতে চাই। আমাদের সুন্দর পরিকল্পিত প্ল্যানের মাধ্যমে আমরা যদি যে কোনো শক্তি মাথাচাড়া দিয়ে উঠুক, আমরা যদি প্ল্যান হইতে রাজপথে তৎপর থাকি, পৃথিবীর কোন শক্তি নেই এই দুর্বার দুর্ভেদ্য এই ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীকে প্রতিরোধ করতে পারে। জামাত ইসলামী শুধুমাত্র তার জনশক্তিরা আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। যারা আল্লাহর সৈনিক তারা রাজপথে থাকবে। আগামী জুলাইয়ের 19 তারিখে পল্টন থানার সকল জনশক্তি আমরাও রাজপথে থাকার মধ্য দিয়ে আরেকটি নতুন ইতিহাস করব ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি ভাই মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম ভাইকে, যিনি বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার পতনের সময়ে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেছেন। আওয়ামী ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে সেনাপতির ভূমিকা পালন করেছেন। আজকে প্রোগ্রামের পক্ষ থেকে মঞ্জুরুল ইসলাম ভাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াত ইসলামী পল্টন থানার যুব বিভাগের সম্মানিত সভাপতি, থানার কর্মপরিষদের অন্যতম সদস্য ভাই মোহাম্মদ সাইয়েদ জুবায়ের। ভাই মোহাম্মদ সাইয়েদ জুবায়ের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের প্রাণের প্রিয় সংগঠন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী বাংলাদেশ জামায়াত ইসলামী পল্টন থানা কর্তৃক আয়োজিত আজকের এই 19শে জুলাই মহাসমাবেশ বাস্তবায়ন উপলক্ষে আয়োজিত ইউনিট দায়িত্বশীল সমাবেশের সম্মানিত সভাপতি, পল্টন থানার সংগ্রামী আমির জনতা জনাব শাহিন আহমেদ খান, সম্মানিত নেতৃবৃন্দ, একান্ত প্রিয় দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দায়িত্বশীল ভাইরা, আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমি দুটি কথা বলে আমার কথা শেষ করব। প্রিয় ভাইরা, 36শে জুলাই এদেশের ছাত্র জনতার এক ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে আমরা ভেবেছিলাম একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার কাজে হাত দিব, কিন্তু সেই নতুন বাংলাদেশ গড়ার কাজে যখন আমরা হাত দিয়েছি, প্রত্যেকটি পদক্ষেপে এই বাংলাদেশের এই কিছু মানুষ, একটি দল সেই পদক্ষেপে একটি বিরাট বাধা হয়ে দাঁড়িয়েছে। প্রথমত তারা ফেসিবাদী সরকারের রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করতে বাধা দিয়েছে। আপনারা জানেন, ঘরের মধ্যে গোকরা সাপ রেখে কখনোই শান্তিতে ঘুমানো যায় না। এই বিপ্লবকে পরিপূর্ণ রূপ দেওয়ার জন্য সর্বপ্রথম দরকার ছিল এই ফেসিবাদী রাষ্ট্রপতির অপসারণ। এই হত্যাযজ্ঞে যারা জড়িত ছিল তাদের সুষ্ঠু বিচার কার্যক্রম পরিচালনা এবং ফেসিবাদের সকল ছিদ্রগুলো বন্ধ করে দিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রয়াস। কিন্তু আমরা দেখছি আজকে একটি বছর অতিবাহিত হতেই আবার সেই ফেসিবাদের নতুন পদধ্বনি। যেই ফেসিবাদ পার্শ্ববর্তী একটি দেশের এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে 2018 সালের ক্ষমতায় গ্রহণ করে এদেশের দেশপ্রেমিক নেতৃবৃন্দকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে গুলি করে হত্যা করে এ দেশকে একটি পঙ্গু রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্র করেছিল। তাদের তালিকায় প্রথম ছিল জামায়াত ইসলামী নেতৃবৃন্দ। জামায়াত ইসলামী নেতৃবৃন্দ ছিল সবচাইতে বেশি দেশপ্রেমিক। তাদেরকে যদি হত্যা করা যায়, তাদেরকে যদি দুনিয়ার বুক থেকে তুলে দেওয়া যায়, জামায়াত ইসলামীকে যদি এই বাংলাদেশ থেকে মুছে দেওয়া যায়, তাহলে বাংলাদেশকে আজীবনের জন্য ভারতের করদ রাজ্যে পরিণত করা যাবে। কিন্তু আল্লাহ তাআলার অশেষ সাহায্যে বাংলাদেশ জামাত ইসলামের সকল পর্যায়ের নেতা কর্মীদের রক্ত, ত্যাগ, ঘাম এবং শাহাদাতের বিনিময়ে আমরা 17 বছর জুলুম অত্যাচারের পরেও একটি প্রিয় বাংলাদেশের এক অপরাধী রাজনৈতিক শক্তি হিসাবে আবির্ভূত হয়েছে। আগামী দিনে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য গোটা দেশবাসীকে সাথে নিয়ে সকল প্রকার ফেসিবাদের মূলোৎপাটন করে একটি সমৃদ্ধ ইসলামিক কল্যাণ রাষ্ট্র গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। সেই রাষ্ট্রের নেতৃত্ব দিবে বাংলাদেশ জামায়াত ইসলামী। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি ভাই মোহাম্মদ শাহিদ জুবাইরকে। সম্মানিত দায়িত্বশীল ভাইরা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পল্টন থানার বায়তুল মুকাররম সাংগঠনিক ওয়ার্ডের সংগ্রামী সভাপতি, থানার কর্মপরিষদের অন্যতম সদস্য ভাই মোহাম্মদ মাওলানা এনামুল হক শামীম। ভাই মোহাম্মদ মাওলানা এনামুল হক শামীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 19শে জুলাইয়ের জাতীয় সমাবেশকে বাস্তবায়ন করার জন্য আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত কর্মপরিষদ সদস্য, বিশিষ্ট ছাত্র নেতা, পল্টন থানার সম্মানিত আমির জনাব শাহিন আহমেদ খান উপস্থিত, আজকের সঞ্চালক উপস্থিত, আজকের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত জুলাই যোদ্ধা ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বিগত 16.5 বছর দেখতে পেলাম ফ্যাসিস্ট আওয়ামী সরকার বাংলাদেশে এক দুঃশাসনের স্টিম রুলার চালিয়ে দিয়েছিল। এদেশের মানুষদেরকে, ধর্মপ্রাণ মানুষদেরকে ধরে নিয়ে গ্রেপ্তার করে ঘরের মধ্যে বন্দি করে রেখে যখন তাদের চুল দাড়ি বড় হয়েছে তখন তাদেরকে জঙ্গি উদ্ধারের নামে এক নাটক সাজিয়ে এদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে হত্যা করার নামে যে স্বৈরতন্ত্র করেছে, যে ষড়যন্ত্র করেছে আর গোটা পৃথিবীর কাছে উপস্থাপন করেছে, এই বাংলাদেশ একটি জঙ্গি রাষ্ট্রে উপনীত হয়ে গিয়েছে। এভাবে বাংলাদেশকে, এদেশের মুসলিম প্রাণ মুসলমানদেরকে জঙ্গি হিসাবে উপস্থাপন করার জন্য বিশ্বের কাছে চেষ্টা করেছে। আজ আমরা দেখতে পাচ্ছি যে দেশের প্রেসক্রিপশনে আওয়ামী সরকার এভাবে দুঃশাসন চালিয়েছে, যে ভূত আওয়ামী সরকারের উপর চেপে বসেছে, আজ এই স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর সেই ভূত একটি বড় দলের মাথায় চেপে বসেছে। এই ভূত যখন তাদের মাথায় চেপেছে, স্বৈরতন্ত্রের রাষ্ট্রপতি বাংলাদেশে এখনো বহাল আছে। আমরা বলছি এই রাষ্ট্রপতিকে সরাতে হবে।
কিন্তু সেই ভূত বলছে না, সরানো যাবে না। আমরা বলছি এদেশের প্রশাসনের স্বৈরতন্ত্রের লোক আছে, তাদেরকে সরাতে হবে। তারা বলল না, তাদেরকে সরানো যাবে না। আমরা বললাম এদেশে একটি জঙ্গিবাদী সংগঠন আছে আরআরএস, এই সংগঠনকে নিষিদ্ধ করার জন্য সারা বাংলাদেশের মানুষ যখন একাট্ট হয়ে গেল, তখন এই জঙ্গিবাদের এই প্রেসক্রিপশন প্রাপ্ত দলটি বলল না, তাদেরকে নিষিদ্ধ করা যাবে না। আমরা 19 তারিখের প্রোগ্রামে সর্বস্তরের জনশক্তিকে নিয়ে উপস্থিত হয়ে আমাদের 7 দফা বাস্তবায়নের মাধ্যমে এই পররাষ্ট্রের প্রেসক্রিপশন প্রাপ্ত জাহিলিয়াতকে মূলোৎপাটন করে এদেশে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পল্টন থানার কর্মপরিষদের অন্যতম সদস্য, কাকরাইল সাংগঠনিক ওয়ার্ডের সংগ্রামী সভাপতি ভাই মোহাম্মদ আলামিন রাসেল। ভাই মোহাম্মদ আলামিন রাসেল।